আপনারা বিএনপির হাত শক্তিশালী করেন। বিএনপির হাত শক্তিশালী করলে বাংলাদেশের গণতন্ত্র শক্তিশালী হবে। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতে আছে জামাত, এনসিপি, আওয়ামী লীগ পুরা ষড়যন্ত্র নামি গেছে। আপনারা বাংলাদেশ নিয়ে এখনো সিনিবিনি খেলবেলা দিয়েন না। বিএনপির পিছনে দাঁড়ান, বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেন, আইনের শাসন ফিরিয়ে আনেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করেন। আপনারা এদিক এদিক নুদুরি, আপনারা বিএনপির পিছনে দাঁড়ান। বিএনপির পিছনে দাঁড়াইলে আপনারা সব কিছু পাইবেন, বাংলাদেশও রক্ষা হইব। আপনারা যে বুঝেন না, আপনারা জমাত আর এনসিপি কি করতে আছে, আওয়ামী লীগ সহ কি করতে আছে, বিএনপির বিরোধিতা মানে এটার অর্থ কি? এটা বাংলাদেশের বিরোধিতা করেন সমান। আপনারা বিএনপির পিছনে দাঁড়ান, বিএনপির হাত শক্তিশালী করেন, বহুদলীয় গণতন্ত্র রক্ষা হইব, বাংলাদেশও রক্ষা হইব। আপনারা বিএনপির বাইরে কেউ চিন্তাধারা করিয়েন না। বিএনপির বাইরে চিন্তাধারা করবেন তাহলে বাংলাদেশ ধ্বংস হইব। জামাত, এনসিপি, আওয়ামী লীগ মিলাই বাংলাদেশের সরকার বিহীন করার জন্য বহুত আন্দোলন করতে আছে, বহুত ষড়যন্ত্র করতে আছে। আপনারা সব ষড়যন্ত্র মোকাবিলা করেন। দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে আপনারা বাংলাদেশ রক্ষা করতে হবে, বিএনপিরও রক্ষা করতে হবে। বাংলাদেশে একটা দুর্বল সরকার বসাবার জন্য, একটা ফুতুল সরকার বসাবার জন্য ইন্ডিয়ার ষড়যন্ত্র চালাইতে আছে। বিএনপি আসুক এটা কেউ চায় না। কি জন্য? একটা দুর্বল সরকার বসাইবার জন্য। একটা দুর্বল সরকার বসাইলে সবার জন্য সুবিধা হইব, লুটপাট করে খাইতে পারবো, সব কিছু করতে পারবো। আপনারা বিএনপির পিছনে দাঁড়ান, বিএনপির হাত শক্তিশালী করেন। বারবার বলতে আছি, বিএনপির বিকল্প কিছু চিন্তা করবেন তাহলে বাংলাদেশ ধ্বংস হবে, এটা নিশ্চিত। নিশ্চিতভাবে আমরা এ ধরে নিতে পারি, আমরা বুঝি।